প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে যে একটা প্রশ্ন এসেছে সেটা সলিউশন করব। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী, পদার্থবিজ্ঞানে এই অধ্যায় থেকে সবসময় একটা প্রশ্ন আসে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি আলোচনা করব। প্রথমে দেখো, এ অবস্থানে ব্যক্তি একশো বিশ হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করলেও বি অবস্থানের ব্যক্তি তার প্রতিধ্বনি শুনতে পারে। প্রতিধ্বনি মানে কি? প্রতিধ্বনি মানে হলো কোন একটা শব্দের পুনরাবৃত্তি। তো প্রতিধ্বনিটা আমরা কোথায় পাই? যেখানে পাহাড় পর্বত রয়েছে, এখানে যখন আমি খুব বড় করে যখন আওয়াজ করব, সেই আওয়াজটা আবার ফিরে আসবে, সেটাকে বলা হয় প্রতিধ্বনি। তো এখন দেখো, একটা উদ্দীপক দেওয়া আছে, বাইরের একটা তাপমাত্রা দেওয়া আছে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এই এই অংশের দূরত্ব, এই অংশের দূরত্ব কত মিটার? পাঁচ মিটার। এটা হলো এ, এটা হলো বি, অর্থাৎ এ এবং বি এর দূরত্ব হলো কত মিটার? পাঁচ মিটার। আর এ থেকে আর পর্যন্ত এই দূরত্ব হলো কত? তেইশ মিটার। তো তোমাকে প্রথমে যেটা বের করতে বলেছে, দেখো, উৎপন্ন শব্দ তরঙ্গের দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো, এখানে আমার উদ্দীপকে যেটা দেওয়া আছে, একটা কম্পাঙ্ক দেওয়া আছে। দেখো, কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো গ নাম্বার সলিউশন দেখো, দেখো কম্পাঙ্ক এফ সমান একশো বিশ হার্টজ, আর কম্পাঙ্কের একক হলো কত? হার্টজ। তো আমি এখন যেটা বের করবো দেখো, তো তোমাদের তুমি যদি এখান থেকে তরঙ্গের দৈর্ঘ্য বের করতে যাও, তখন তোমার সমীকরণ এটা জানতে হবে। দেখো, V is equal to F lambda, এখানে বি হলো তরঙ্গের বেগ, এফ হলো কম্পাঙ্ক, আর ল্যামডা হলো কি তরঙ্গের দৈর্ঘ্য। তোমাকে বলছে কি বের করতে? তরঙ্গের দৈর্ঘ্য, অর্থাৎ ল্যামডার মান বের করতে বলেছে। তো ল্যামডা সমান কি? ল্যামডা সমান হলো বি ডিভাইড বাই এফ, অর্থাৎ তোমার বি এর মান জানতে হবে। তো বি এর মান জানতে হবে। তুমি দেখিও বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের সূত্র দিয়েছে তরঙ্গ বের, তরঙ্গের বেগ বের করার জন্য। তো আমি যেটা সূত্র ফলো করি, দেখো, B theta is equal to B naught plus theta into zero point six. এই সূত্র যদি তুমি ব্যবহার করো, তাহলে root over T one divide by T two, এই সূত্র ব্যবহার না করে খুব সহজে তুমি এই অঙ্কের সমাধান করতে পারবে। তাহলে এখন দেখো, বি, বি মানে তরঙ্গের বেগ, আর জিরো মানে হলো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরঙ্গের বেগ। তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরঙ্গের বেগ হলো কত? তিনশো তিনশো তিরিশ এমএস ইনভার্স ওয়ান। এটা কিন্তু আমাদের জানতে হবে। প্লাস থিটা মানে কি, যে তাপমাত্রাটা তোমার দেওয়া থাকবে। তো এখানে একটা তাপমাত্রা দেওয়া আছে কত, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা দেওয়া আছে, কেমন? তাহলে আমি এখানে কত লিখবো, বিশ ডিগ্রি ইন্টু কত, জিরো পয়েন্ট সিক্স। তো তুমি যখন ক্যালকুলেশন করবে তখন তুমি পাবে তিনশো একচল্লিশ দশমিক তিনশো একচল্লিশ দশমিক এইট সেভেন ফোর আসবে, এইট সেভেন ফোর, তিনশো একচল্লিশ দশমিক এইট সেভেন ফোর আসবে বি থিটা। অর্থাৎ তরঙ্গের বেগ বের করেছি কত, তিনশো একচল্লিশ দশমিক এইট সেভেন ফোর আমি বের করেছি, ঠিক আছে? এখন যে আমার তো আমাকে তো তরঙ্গের বেগ বের করতে বলেনি, আমাকে বের করতে বলছে তরঙ্গের দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডার মান বের করতে বলেছে। তো আমরা কিভাবে লিখবো, দেখ এরপর তোমরা নিচে লিখবে। তো আমরা জানি বি is equal to কত, এফ ল্যামডা। তাহলে ল্যামডা is equal to কত, বি ডিভাইড বাই কত, এফ। তাহলে বি মানে কি, তরঙ্গের কত বের করছি আমি বেগ, তিনশো একচল্লিশ দশমিক এইট সেভেন ফোর। এটাকে যখন আমি এফ, এফ মানে কম্পাঙ্ক একশো বিশ দিয়ে যখন ভাগ করব, দেখবে তোমার মান যেটা আসবে সেটা হলো two point eight five, two point eight five. আর তরঙ্গের দৈর্ঘ্যের একক কি, মিটার। তাহলে আমি তরঙ্গের দৈর্ঘ্য নির্ণয় করে ফেলেছি। তুমি চাইলে দেখো এই সূত্র ব্যবহার করে খুব সহজে তরঙ্গের বেগ বের করতে পারবে। আর বইয়ের তোমার যে জামানা সূত্রটা আছে সেটা ব্যবহার না করে তুমি চাইলে এই অঙ্কটা সমাধান করতে পারবে। তো এখন দেখো এর পরের অঙ্ক যেটা আমাদের বের করতে বলছে, বায়ুর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে একই শব্দের জন্য বি অবস্থানে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কি, মানে সে কি প্রতিধ্বনি শুনতে পারবে কিনা সেটা বের করতে বলেছে। তো প্রতিধ্বনির সূত্র কি? প্রতিধ্বনির সূত্র হলো B is equal to two D divide by T. B is equal to কত, two D divide by T. আর এখানে দেখো তো সুতরাং টি সমান কি, two D divide by B. তাহলে বি মানে হলো তরঙ্গের বেগ, তরঙ্গের বেগ আমাদের বের করতে হবে ঠিক আগের মতো। B theta is equal to B naught plus theta into কত, জিরো পয়েন্ট সিক্স। এটা দিয়ে বের করবে। জিরো মানে হলো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তরঙ্গের বেগ কত, তিনশো তিরিশ প্লাস। এখন তাপমাত্রা কোনটা হবে, এখানে কিন্তু তাপমাত্রা দেওয়া আছে দেখো চল্লিশ, তো তুমি চল্লিশ ডিগ্রি দাও ইন্টু জিরো পয়েন্ট সিক্স। এটাকে তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে তিনশো তিপ্পান্ন দশমিক পঁয়ত্রিশ এম এস ইনভার্স ওয়ান আসবে। তোমরা ক্যালকুলেটর করে নিবে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। এখন দেখো এ এবং বি অবস্থানের দূরত্ব কত? পাঁচ মিটার। আর এ থেকে একদম লাস্ট পর্যন্ত দূরত্ব কত? পঁচিশ মিটার। তাহলে মোট দূরত্ব কত হবে? ওখানে যেহেতু আমার দূরত্ব লাগবে, তার দূরত্ব ডি সমান ডি সমান টোয়েন্টি থ্রি মাইনাস কত? ফাইভ। তাহলে কত মিটার হয়? যেটা হচ্ছে সেটা হলো কত? আঠারো মিটার। কত মিটার? আঠারো মিটার। এখন দেখো আমি ডি এর মানও জানি, বি এর মানও জানি। তাহলে আমি যদি এখানে যদি মান বসাই তাহলে দেখো টু ইন্টু ডি এর মান কত? আঠারো, আর বি এর মান কত বের করেছি? তিনশো তিপ্পান্ন দশমিক পঁয়ত্রিশ। যখন আমরা ভাগ করব zero point one zero two metre sorry second, ঠিক আছে, জিরো পয়েন্ট। আর প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব কত? Zero point one second. তাহলে আমরা কি প্রতিধ্বনিটা শুনতে পারবো। তাহলে আজকে ক্লাসে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের আমি সৃজনশীল গুলো দিব, যেমন আলোর প্রতিফলন, প্রতিসরণ সহ বাকি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা আমার পেজে অ্যাড থাকবে, আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা হলো ফরিদ ম্যাথ পয়েন্ট, এবং আমার ফেসবুক যেটা পেজ আছে সেটা হলো মোহাম্মদ ফরিদ। তোমরা আমার পেজে যুক্ত থাকবে। বিজ্ঞান বিষয়ে এবং সায়েন্সের তোমরা যারা স্টুডেন্ট আছো আমার সমস্ত ক্লাস পাবে। তো সবাইকে আমার ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।